আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar Kabir the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোনদের ফোন কল পেয়েছি, আপনাদের মেসেজগুলো পড়েছি, আপনাদের সমস্যাগুলো জেনেছি। এরই ধারাবাহিকতায় সামনে মা পবিত্র মাহে রমজানকে উপলক্ষ করে আজকে আবারও আপনাদের জন্য অত্যন্ত চমকপ্রদ একটা আমল নিয়ে হাজির হয়েছি। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ আমার ইউটিউব চ্যানেলটার সাথে যুক্ত আছেন তাদের জন্য ছোট্ট করে একটা কথা বলবো। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকে, আপনারা পাশাপাশি আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা যদি আমার পেজটা ফলো করেন আর ইউটিউবের ভিডিওগুলো দেখেন, পেজের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ কোনো কাজের জন্য কোনো মানুষের কাছে যাওয়া লাগবে না, কোনো ভণ্ডতান্ত্রিক কবিরাজদের কাছে গিয়ে আপনাদের প্রতারণার শিকার হতে হবে না। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন, পাশাপাশি একটা শেয়ার দিবেন। আপনার একটা লাইক শেয়ার কমেন্টের কারণে অনেক বাবা মা ভাই বোন বেঁচে যাবে অনেক ধরনের ভণ্ড প্রতারকদের হাত থেকে। আজকে আপনাদের জন্য যে ব্ল্যাক ম্যাজিক কোডটা নিয়ে আমি কথা বলবো, এটার আগে সংক্ষেপে ছোট্ট একটা কথা বলি। সেটা হচ্ছে সামনে যেহেতু পবিত্র মাহে রমজান চলে আসছে, রমজানের ভিতরে ব্ল্যাক ম্যাজিক লাইনটা বন্ধ থাকে। আপনাদের যাদের ব্ল্যাক ম্যাজিকের কোনো কাজ করাতে হবে, যেটা চূড়ান্ত বশীকরণ হোক, চূড়ান্তভাবে কাউকে হেনস্থা করা হোক, শত্রু দমনের ক্ষেত্রে হোক, দ্রুত সময় সেটা এই রমজানের আগে করানোর চেষ্টা করবেন, আর নাহলে রমজানের পরে করাবেন। রমজান মাসটা শুধুমাত্র রুহানি আমল প্রদান করা হয়, রুহানি আমল আদান প্রদান করা হয়, সেক্ষেত্রে আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিকের কোনো কাজ করতে দেওয়া হবে না। আজকের আমলটা করতে গেলে আপনি যে কোনো দিন, যে কোনো বার, যে কোনো সময় করতে পারবেন। আসরের পর থেকে আমলটা শুরু করবেন। আপনার গ্রিন কালারের মোমের দরকার পড়বে। আপনি এগারো দিনের জন্য এগারো দিনের জন্য এগারোটা গ্রিন কালারের মোম কিনবেন। পূর্ব ঘরের ভিতরে বসে পূর্ব দিকে মুখ করে বসবেন। ধূপলোবান আগর জেলে ঘরটাকে সুবাসিত করে নেবেন। ধূপলোবান আগর জেলে ঘরটাকে সুবাসিত করে নিয়ে আপনি অর্ধ উলঙ্গ থাকবেন। আপনার নিচের অংশে কাপড় থাকবে, উপরের অংশে কোনো কাপড় থাকবে না। দরজাটা ভালোভাবে আটকিয়ে ঘরের মধ্যখানে বসে যান পূর্ব দিকে মুখ করে। মুখ করে বসার পরে three two one seven three one three two one seven three one একটা মোম জ্বালান গ্রিন কালারের, জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে অনবরত পড়তে থাকেন আপনার যে কাঙ্ক্ষিত টাকা, সে কাঙ্ক্ষিত টাকার উদ্দেশ্যে। একটা সাদা কাগজ এ ফোর সাইজের পেজের উপরে সর্বপ্রথমে উপরে ক্লোনিক শব্দটা লিখবেন। ক্লোনিক বাংলাতে অথবা ইংলিশে আপনি যেভাবে পারেন সেভাবে ক্লোনিক কথাটা লেখেন। লেখার পরে আপনার মাঝখানে টাকার অ্যামাউন্টটা বসান, যেই অ্যামাউন্টের টাকাটা আপনার প্রত্যাশায় এই এগারো দিনে ওই টাকার অ্যামাউন্টটা লেখেন, নিচে আপনার পুরো নাম লেখেন। মোমের সামনে বসে ঘরের মাঝখানে বসে পূর্ব দিকে মুখ করে দু চোখ বন্ধ করে শুধুমাত্র আমি যে কোডটা বলে দিয়েছি ব্ল্যাক ম্যাজিক কোডটা, এই কোডটা জপ করতে থাকেন। এই কোডটা যখন আপনি জপ করবেন, এভাবে দশ দিন জপ করবেন। এগারোতম দিন যখন আসবে প্রত্যেক দিন আসরের সময় আপনি করতে পারবেন। ইচ্ছা করলে তিন বেলা করতে পারবেন, তিন বেলা করলে তিন বেলায় মোম জ্বালাতে হবে। এখন যাদের বেশি সমস্যা তারা তিন বেলা করেন, আর যাদের সমস্যাটা কম তারা এক বেলা করলেই এনাফ। এখন আপনি যখন এই কাজগুলো করবেন, আপনি যখন এই মন্ত্র মন্ত্রটা জপ করবেন, এই কোডটা জপ করবেন, দশ দিন করবেন, এগারো দিনের মাথায় যখন আসবেন, আসরের পরে যখন আমল করেছেন, আমল করার পরে আপনি ওই ঘরটার ভিতরে আমল যখন শেষ হয়ে যাবে, যে একদম সম্পূর্ণ উলঙ্গ হয়ে যাবেন। সম্পূর্ণ উলঙ্গ হওয়ার পরে একটা পাত্র নেবেন, পানির কাচের বাটি, কাচের বাটির উপরে পানি রাখবেন। এই পানিটার সাথে আপনি এক এক বোতল গোলাপ জল মিশান। গোলাপ জল মিশানোর পরে এই পানিটা দ্বারা আপনি যে ঘরটাতে এই দশ দিন আমল করেছেন ওই ঘরটা মুছেন। ঘরটা মুছতে থাকেন আর মনে মনে ওই টাকার কথাটা বলতে থাকেন। আপনার কাজ শেষ। ঘর যখন মোছা হয়ে যাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরে আপনার ঘরে বসে থাকেন। অতিরিক্ত এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করেন। এই এক থেকে দুই ঘন্টার ভিতরে কোথাও না কোথাও থেকে এমন কোনো ব্যক্তি আপনার কাছে আসবে যে ব্যক্তি জিন্দিগিতে আগে আপনার সাথে কোনো কথা হয় নাই। আপনার পরিচিত মানুষও হতে পারে, অপরিচিত কেউ হতে পারে, কিংবা আপনার কাছে কেউ দিতে পারে। যেই কোনো মাধ্যমে এই টাকাটার উসিলা হয়ে যাবেই যাবে ইনশাল্লাহ। টাকাটা আপনার হাতে আসবে, এতে কোনো ভুল নাই। আমার প্রত্যেকটা বিদ্যা শত সহস্রবার পরীক্ষিত। যে সকল বাবা মা ভাই বোনেরা আমার বায়াত আছেন, যারা আমার দরবারে নিয়মিত আসেন, তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলছি যে আপনারা বিদ্যাগুলো পরীক্ষা করে দেখেন, ইনশাল্লাহ কোথাও আটকাতে হবে না। আরও একটা কথা পাশাপাশি মাথায় রাখবেন, আপনারা যে সকল বাবা মা ভাই বোনেরা আমাকে ফেসবুকে ফলো করেন তারা তো ইউটিউবে ফলো করবেনই, ইউটিউবের ওরা ফেসবুকে ফলো করেন, আপনাদের একটা সমস্যাও বাকি থাকবে না। আমি নিজে আজকে এই জায়গায় যে এসে দাঁড়িয়েছি, এখানে পৌঁছাতে আমার অনেক কষ্ট করতে হয়েছে। আমি জানি পৃথিবীতে অসম্ভব বলতে কোনো কিছু নেই। আল্লাহ মানুষের হাতে যতটুকু জিনিস দিয়ে দিয়েছেন তার মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন যেই কোনো সমস্যা সমাধান করতে পারবেন। সেটা অর্থনৈতিক হতে পারে, পারিবারিক হতে পারে, সামাজিক হতে পারে, রাষ্ট্রীয় হতে পারে। যে কোনো সমস্যা নিয়ে আমার দরবারে চলে আসেন, আমার কাছে চলে আসেন, সরাসরি আমার সাথে ঢাকাতে দেখা করেন, ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিতে পারে আপনাদের সমস্যার সমাধান হবেই হবে। যদি না বুঝে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।